সাত সকালে পথ দুর্ঘটনায় আহত দুজন রেজিনগরে। বুধবার সকাল 8:30টার সময় একটি 207 গাড়ি ফার্নিচার বোঝাই করে বহরমপুর থেকে বেথুয়ার দিকে বেপরোয়াভাবে যাচ্ছিল। রেজিনগরের ট্রাফিক মোড় ক্রস করার পর নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারে, তারপর 12 নম্বর জাতীয় সড়কের উপর উল্টে যায়। খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ দ্রুত পৌঁছে ড্রাইভার ও খালাসিকে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে পাঠায়। স্থানীয়দের সহযোগিতায় পুলিশ দ্রুততার সহিত গাড়িটাকে সরিয়ে খুব শীঘ্রই রাস্তা ক্লিয়ার করে দেয়। ফার্নিচারের যা মালপত্র ছিল তা সব ভেঙে গেছে। ক্ষতির পরিমাণ প্রায় 2 লক্ষ টাকা। গাড়ির মালগুলি উদ্ধার করে থানায় নিয়ে যায় রেজিনগর থানার পুলিশ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
সকাল 8টা 20 নাগাদ বহরমপুর থেকে ফার্নিচার লোড করে একটি গাড়ি বেথুয়ার দিকে যাচ্ছিল। সেই সময় একটি বিকট আওয়াজ শুনে আমরা বাইরে ছুটে আসি। ছুটে এসে দেখলাম যে গাড়িটা প্রথমে নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারে, মারার পরে সঙ্গে সঙ্গে পাল্টি খেয়ে যায় এবং উল্টে যায়। তো আমরা আসার পরে সঙ্গে সঙ্গে ড্রাইভারদেরকে বের করা হয় এবং বরাত জোরে তখন ওই সময় রাস্তায় কেউ ছিল না, যার জন্য সাধারণ মানুষের কোনো হতাহত বা প্রাণহানি বা কোনো আহতর কোনো ঘটনা ঘটেনি। এবং ওদেরকেও আমরা সঙ্গে সঙ্গে বের করে তৎপরতার সঙ্গে আমরা সব প্রাথমিক চিকিৎসা করা এবং আমি সঙ্গে সঙ্গে মাননীয় আমাদের ওসি সাহেবকে ফোন করার সঙ্গে সঙ্গে তিনি ফোর্স পাঠিয়ে পুলিশ এবং স্থানীয়দের যৌথ উদ্যোগে এখানে দ্রুততার সঙ্গে, আপনি দেখবেন এখানে এক গাড়ি মাল ছিল, এই মালটা প্রায় 15 মিনিটের মধ্যে এখান থেকে খালি করে গাড়িটাকে সাইড করে আমরা প্রশাসনের কাছে পৌঁছে দিয়েছি। এবং রাস্তাও ক্লিয়ার, উচ্চ মাধ্যমিক যেহেতু পরীক্ষা, তো 1 মিনিটের জন্য রাস্তা বন্ধ হয়নি, রাস্তা সারাক্ষণই চালু ছিল।
রাস্তাটা ক্লিয়ার।
একবার এই গাড়িটা যখন আনলোড হচ্ছিলো বলে একটু ডাইভারশন করে গাড়িটাকে সাইড দিচ্ছিল, কিন্তু এখন বর্তমানে স্বাভাবিক রাস্তা চলাচল হচ্ছে।
কি কারণে ঘটনা?
এসব আসবাবপত্র তো আর ফাইভ এসব মানে প্লাইয়ের মাল, যার জন্য নষ্ট হয়ে গেছে অনেক কিছু, আর কাঁচ আর প্লাইবার।
হুম।
তো এবার মালিকের ক্ষয়ক্ষতি হয়ে গেল, এটা আমাদের খুব খারাপ লাগছে।
এমনি কোনো সাধারণ মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিছু? সাধারণ
না, সাধারণ মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে ওই টাইমে কোনো মানুষ টানুষ কোনো রাস্তায় ছিল না, আধ ঘন্টা আগেকার ঘটনা তো। তো যাই হোক না কেন, এখন মালিকটা ছিল গাড়িতে, মালের মালিক, ও খুব কান্নাকাটি করছে। এখন ক্ষয়ক্ষতিটা ওনারই হয়ে গেল, যা হওয়ার।
এখানে স্থানীয়দের তৎপরতা কতটা ছিল?
তৎপরতা দারুণ, আমরা সঙ্গে সঙ্গে তৎপরতার সঙ্গে সঙ্গে ছেলেপিলেকে লাগিয়ে দিয়ে মালগুলোকে এক সাইড করে দেওয়া হয় এবং মালগুলো সাইড করে দিয়ে তারপর গাড়িটাকেও তুলে দিয়ে খাড়া করে দিয়ে রাস্তা ক্লিয়ার করে দেওয়া হয়, রাস্তা অবরোধ করে রাখা হয়নি।
হুম। রাস্তা রাস্তা।
দেখছেন ASR news.